গ্রামাঞ্চলের নারীরা আর পিছিয়ে নেই, হাতের কাজের মাধ্যমে নিজেদের স্বাবলম্বী করছে নিজেরাই। গ্রামে বসেই তালপাতা আর কাশবন দিয়ে তৈরি করছে উন্নত মানের ঝুড়ি। ঝুড়ি বিক্রির টাকা দিয়ে চলছে তাদের সংসার। এসব কাঁচামাল হাতের কাছেই পাওয়া যায় আর হাতে তৈরি করা যায় বলে তেমন কোনো ব্যয় হয় না তাদের। বগুড়ার শেরপুর উপজেলার প্রায় দশ হাজার দুস্থ নারী নিজেদের জড়িয়ে নিয়েছে এই পেশায়। গ্রামে ঢুকলে চোখে পড়বে কেহ গাছতলায়, বাড়ির আঙ্গিনায় সংঘবদ্ধ হয়ে কাজ করছে তারা। তারা একজনের কাজ দেখে অন্যজন শিখে নিচ্ছে অনায়াসে, প্রশিক্ষণেরও প্রয়োজন হয় না। গোসাইবাড়ি গ্রামের শিউলি বেওয়া স্বামীকে হারিয়ে অভাব অনটনে সংসার চলছিল। এখন ঝুড়ি তৈরির উপার্জনের টাকা দিয়ে তার সংসার চলছে। তিনি জানালেন, তাকে সহায়তায় কেউ হাত না বাড়ালেও এখন নিজের রোজগারের টাকায় সংসার চলছে।
তে স্বামী মারা গেছে, তিন দুটো বাচ্চা একটা বুড়ো মা নিয়ে সংসার করতেছি। হাতের কাজ করে কি একরকম করে সংসার চালাচ্ছি।
পাশের বাড়ির মমেনা বেওয়া, তিনি মুদি দোকানের পাশাপাশি সংসারের আয় বাড়াতে তৈরি করছেন ঝুড়ি।
একটার পাত শোন হলো পাঁচ টাকা, পাঁচ কি পাঁচ টাকা দিয়ে পাঁচটা ডালা তুলি ষাট টাকা। মনে করেন যে ষাট টাকার মধ্যে কিছু কাটে দিয়ে এই হচ্ছে যে কিছু থাকে আমার। মনোহারির দোকানে বেচা কেনা করি, তার পাশে পাশে এই মনে করেন যে ফাঁক তালে আমি এই ডালা তুলি, পঞ্চাশ ষাট টাকার ডালা তুলি, তুলে এই দিয়ে আমার সংসারের উন্নতি বাড়াই।
নিজেদের বুদ্ধিমত্তায় কাশবন আর তালপাতায় ব্যবহার করছে বিভিন্ন রং, তৈরি করছে ছোট, মাঝারি, বড় আকারের বাহারি ঝুড়ি। এতে করে খুব সহজেই আকৃষ্ট হচ্ছে ক্রেতারা। আর এটি পরিবেশ বান্ধব হওয়ায় চাহিদাও রয়েছে প্রচুর। স্কুল পড়ুয়া শিক্ষার্থীরাও পড়াশোনার খরচ যোগাতে খণ্ডকালীন কাজ হিসেবে বেছে নিয়েছে ঝুড়ি তৈরি।
আমার নাম রেশমা, আমি ক্লাস নাইনে পড়ি। আর বাবা মা অনেক গরিব, লেখাপড়া খরচ দিতে পারে না, এই জন্য লেখাপড়ার পাশাপাশি ডালা বুনাই, এগুলো দিয়ে আমি কাপড় চোপড়, বই খাতা, বেতন, পরীক্ষার ফিস, অনেক কিছু কাপড় চোপড় লাগে, বাবা মা দিতে কষ্ট হয়, দিতে পারে না। এই জন্য আমি লেখাপড়ার পাশাপাশি এগুলো বুনে আমি নিজের নিজেই করি।
কর্মজীবী এখানকার নারীদের ব্যাপকভাবে আর্থসামাজিক অবস্থার পরিবর্তন ঘটেছে। তাদের দাবি, সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এসব পণ্যের বাজার আরও সম্প্রসারিত করা সম্ভব হবে, নারীরাও কর্মজীবনে উৎসাহিত হবে।